দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই সেই নির্বাচনকে সামনে রেখে রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার লিস্ট সংশোধনের কাজ। এই কাজের অগ্রগতিকে সামনে রেখে বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মধ্যমগ্রামে জেলা পার্টি অফিসে একটি সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন বারাসাত সংসদীয় জেলার সভাপতি তথা সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন কিভাবে এই ভোটার লিস্ট সংশোধনের কাজ হচ্ছে তা জানাতে গিয়ে নির্বাচন কমিশনের ওপর বিজেপির প্রভাব নিয়ে সমালোচনায় মুখর হন সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এদিন তিনি বলেন,
এবং বিজেপি কোনো জায়গায় ঠিক এইরকম পরিকল্পনা মাফিক নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে দিয়ে উঠে আসেনি। যেমন এক বন্ধনীতে বলতে চাই যে তারা স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে আসেনি, তাই ভারতবর্ষের সেনানীদের সম্মান জানাতে কুণ্ঠাবোধ করে। ঠিক সেই রকম ভাবে তারা কিন্তু ঠিক নির্বাচনী প্রক্রিয়াটা বোঝে না। কিন্তু নির্বাচনী প্রক্রিয়া মানুষকে সাথে নিয়ে করতে হয়, মানুষের স্বার্থে করতে হয়। একটা অনলাইন অ্যাপস তৈরি করে ভারতীয় জনতা পার্টি দিল্লিতে বসে, হরিয়ানাতে বসে ভোটারের নাম তুলছে, যে ভোটার আদৌ পশ্চিমবঙ্গে বসবাস করে না। সুতরাং তারা যে তঞ্চকতা করছে এটা অনুচিত। ভোটাধিকার হচ্ছে সাংবিধানিক অধিকার, দেশ চালাবার জন্য এবং নিজের পছন্দ মতো রাজনৈতিক নেতাকে পছন্দ মতো কাজ করার সুযোগ দেওয়ার জন্য। সেখানে যে গাজুয়ারিটা তারা করছে এটা কিন্তু বাংলার সচেতন মানুষ, নাগরিকরা সেটা মেনে নেবেন না। প্রথমে ধন্যবাদ জানাবো দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুনরায় আস্থা রাখার জন্য বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি করে তারা যে আস্থা রেখেছেন আমি তাদের কাছে কৃতজ্ঞ, তাদেরকে প্রণাম জানাই। আমি কৃতজ্ঞ বারাসাত সংসদীয় এলাকা তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে, যাদের অক্লান্ত পরিশ্রম আমাকে চারবারের জন্য, চতুর্থবারের জন্য সাংসদ করতে সাহায্য করেছে এবং বারাসাত এলাকার মানুষের জন্য, যে মানুষরা সর্বতোভাবে সহযোগিতা করেন বলে বারাসাত সংসদীয় এলাকার এত অভূতপূর্ব উন্নয়ন সম্ভব হয়েছে। মানুষের পাশে গিয়ে মানুষের সমস্যা সমাধান করতে দলের নির্দেশ মেনে এবং দলনেত্রীর ত্যাগ, তিতিক্ষা, তার যে অক্লান্ত পরিশ্রম বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে মানুষের সাথে, সেটার কথা মাথায় রেখে যেন তারা মানুষের কাজ করে। দলের ঊর্ধ্বে কেউ নয়, দল আছে বলে আমরা সবাই কিন্তু একসঙ্গে মানুষের কাজ করতে পারছি। আমরা শুধু বলবো যে আমাদের দলীয় নেতৃত্ব যেভাবে আমাদের পথ চলতে বলে দেবেন, নির্দেশ দেবেন, ঠিক সেই পথে চলতে, তার বাইরে গিয়ে যেন এমন কিছু আমরা না করি বা কাজ এমন কিছু না করি মানুষের সঙ্গে এমন কোনো ব্যবহার না করি যাতে মানুষ কষ্ট পায়।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।